অনেক সময় দেখা যায় যে ছয় মাস বা এক বছর প্রিন্টার ব্যবহার করার পর হঠাৎ আপনি একদিন দেখলেন যে আপনার প্রিন্টারের নিচ থেকে কালি লিক হচ্ছে। যেরকম আমি ব্যবহার করতেছি Epson L একশো তিরিশ মডেলের একটা প্রিন্টার। তো বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখা যাচ্ছে আমার প্রিন্টারের নিচ থেকে কালি লিক হচ্ছে। তো এই কালি লিক হওয়ার সমস্যাটার সমাধান আপনি কীভাবে করবেন সেইটা আজকে আমরা এই ভিডিওতে দেখব। তো কালি মূলত প্রিন্টার থেকে লিক হয় না। আমরা প্রিন্টার যখন হেড ক্লিন দেই, হেড ক্লিন দেওয়ার পর কিছু ওয়েস্টেজ কালি এসে প্রিন্টারের একটা ট্যাঙ্কে জমা হয়, এটা ওয়েস্ট ট্যাঙ্ক বলে। এই ওয়েস্টেজ ট্যাঙ্কটা যখন ফুল হয়ে যায় তখন আপনার প্রিন্টারটা ওভারফ্লো হয়ে কালিগুলো নিচ থেকে ছড়িয়ে পড়ে। এই যে ওয়েস্টেজ ট্যাঙ্কটা আছে, এই ট্যাঙ্কটা পরিষ্কার করে দিলে আপনার প্রিন্টার থেকে কালি আর বাইরে আসবে না। ওয়েস্টেজ ট্যাঙ্ক পরিষ্কার করার জন্য সর্বপ্রথম আপনাকে প্রিন্টারটা খুলতে হবে। প্রিন্টারটা খোলার জন্য আপনি দেখেন প্রিন্টারের একেবারে উপরে দুটো স্ক্রু আছে। এরপরে প্রিন্টারের যে ঢাকনাটা আছে, ঢাকনাটা উঁচু করলে দেখতে পারবেন ঢাকনার নিচে আর দুটো স্ক্রু আছে। এরপরে গিয়ে আপনার যে কালির যে ট্যাঙ্ক আছে, কালির ট্যাঙ্কটা সরিয়ে ফেলে দেখবেন কালির ট্যাঙ্কের ভিতরে দুইটা স্ক্রু আছে, ছয়টা স্ক্রু, এবং একেবারে পিছনে যেখানে পাওয়ার কেবল থাকে, পাওয়ার কেবলের পাশে আর একটা স্ক্রু আছে। এই স্ক্রুগুলো খুলে আপনার কিছু লক আছে, যেরকম কালির ট্যাঙ্কের এখানে দেখেন স্ক্রু দুটোর উপরে দুটো ছিদ্র আছে, এখানে দুটো লক আছে, এবং অপর পাশে গিয়ে প্রিন্টারের নিচের দিকে একটা লক আছে। এই লক দুটা দিয়ে চাপ দিলে আস্তে করে প্রিন্টারের উপরের যে কাভারটা আছে, কাভারটা খুলে আপনার হাতে চলে আসবে। তো কাভারটা এক সাইডে সরিয়ে রেখে আপনি দেখেন এইখানে এই যে একটা পাইপ আছে, ছোট একটা পাইপের মতো দেখা যাচ্ছে। এই পাইপটা হলো আপনার হেডের সাথে কানেকশন দেওয়া। আপনি হেড ক্লিন দেওয়ার পর এই পাইপের মাধ্যমে কালিটা এসে আপনার ওয়েস্টেজ ট্যাঙ্কে জমা হয়। তো আপনার ওয়েস্টেজ ট্যাঙ্ক ফুল হয়ে যাওয়ার কারণে কালিটা ওভারফ্লো করতেছে। আপনার বর্তমান যে ওয়েস্টেজ ট্যাঙ্ক আছে, এই ট্যাঙ্কটাকেই আপনি পরিষ্কার করতে পারবেন। এই ট্যাঙ্কটাকে পরিষ্কার করার জন্য ওয়েস্ট ট্যাঙ্কটা খুলে ফেলতে হবে। খুলে ফেলার জন্য আপনি আমাদের প্রিন্টারে যে কাগজের যে ট্রে আছে সামনে, এই কাগজের ট্রেটা সামনের দিকে টান দিবেন। কাগজের ট্রেটা সামনের দিকে টান দিয়ে প্রিন্টারটা সামান্য একটু উঁচু করলেই, প্রিন্টারটা আপনি সামান্য একটু উঁচু করলেই দেখতে পারবেন আপনার ওয়েস্ট ট্যাঙ্কটা নিচের দিকে নেমে আসছে। এখন এই ওয়েস্ট ট্যাঙ্কের ভিতরে দেখেন আপনার কিছু ফোম দেওয়া আছে, তিনটে চারটা ফোম দেওয়া আছে। এই ফোমেই মূলত আমাদের কালিগুলো অ্যাবজর্ব করে রাখে। ফোমের অ্যাবজর্ব ক্ষমতা যখন শেষ হয়ে যায় তখনই আমাদের প্রিন্টারটা ওভারফ্লো করতেছে। আপনি এই ফোমগুলো ভালোভাবে চেপে চেপে কালিটা বের করে দিবেন। কালিটা বের করে দিয়ে আর একবার ফোমগুলো জায়গা মতো দিয়ে দিতে পারেন, অথবা আপনি আর একটা কাজ করতে পারেন, নতুন কিছু ফোম ছোটো সাইজে কেটে কেটে আপনি এখানে দিয়ে দিতে পারেন, যাতে আপনার কালিটা অ্যাবজর্ব করতে পারে। এরপরে প্রিন্টারটা আর একবার ভালোভাবে মুছে সব কিছু লাগিয়ে দিলে আপনার প্রিন্টার আবার ঠিক আগের মতো চলতে পারবে। তাহলে কিন্তু খুব সহজেই আপনার যে প্রিন্টারের ওভারফ্লো সমস্যাটা আছে, এই সমস্যাটা আপনি সমাধান করতে পারবেন।